গোল গোল ট্যাবলেট আছে, ওগুলা ব্যবসা করে ওর মা বোন ডাইরেক্ট একদম ওপেন হাটে খুবই।
এটা গরু যাবার মতন মৃত্যু হইলো, এটা কোনো মৃত্যুর আমাদের কোনো সন্দেহ নাই।
ছিনতাই উনতাই রাস্তাঘাটে করতে মাঝে মধ্যে দেখতাম আমরা।
আপনারা দেখছেন ক্রাইম ফাইলস, আমি শেখর মল্লিক সনেট। আজ আমরা কথা বলবো পল্লবীর আলোচিত হত্যাকাণ্ড নিয়ে, যেখানে এক যুবককে গলা কেটে হত্যা করে ফেলে রাখা হয় জনবহুল এলাকায়। কে এই যুবক? চলুন শুরু করি আজকের প্রতিবেদন। রাজধানী মিরপুর পল্লবীতে গলাকাটা অবস্থায় উদ্ধার হলো এক যুবকের মরদেহ। হ্যান্ডকাপ পড়া সেই মৃতদেহের পাশে ছড়িয়ে ছিটে ছিল রক্তের দাগ আর আতঙ্কের ছায়া। কে এই সানি? কি তার অপরাধ? কেন তাকে এভাবে হত্যা করা হলো? চলছে জোর তদন্ত। গত দশই জুন সকাল সাড়ে ছটার দিকে ট্রিপল নাইনে ফোন আসে। মিরপুর এগারো নম্বরে বি ব্লকের মিল্লাত ক্যাম্পের সংলগ্ন ডায়মন্ড স্কুলের সামনে পুলিশ উদ্ধার করে গলাকাটা এক যুবকের মরদেহ, যার হাতে ছিল হ্যান্ডকাপ দিয়ে বাঁধা। নিহতের নাম রাকিবুল ইসলাম সানি, স্থানীয়ভাবে পরিচিত পেপার সানি নামে। বাবা ছিলেন একসময় পত্রিকা বিক্রেতা। সানি ছিলেন একজন অটোরিকশা চালক। তবে স্থানীয়দের দাবি, তিনি জড়িয়ে পড়েছিলেন মাদক ব্যবসা ও কিশোর গ্যাংয়ে। তিনি ছিলেন পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী ও একটি কিশোর গ্যাংয়ের প্রধান। গত বছর মাদক ও এলাকা আধিপত্য নিয়ে রাব্বি গ্রুপের সঙ্গে সংঘর্ষে পেপার সানি গ্রুপের সদস্য ফয়সাল নিহত হন। রাব্বি গ্রুপের এক সদস্যের বোনকে উত্ত্যক্ত করে পেপার সানির সদস্যরা। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে ফয়সালকে হত্যা করে তারা। সেই হত্যাকাণ্ডের ভিডিও ভাইরাল হয়ে দেশ জুড়ে আলোচনার সৃষ্টি করেছিল।
আমি ওরে মারার জন্য অনেকদিন ধরে ঘুরতেছো।
অনেকদিন ধরে ঘুরতেছি। আমি কইলাম সানি, তোরা দুইবার সিগন্যাল দিতে সানি, ও সানি আমার মন খারাপ লাগতেছে সানি, সানি তোর পায়ে দিল, আমি খালা হয়তো পায়ে দিল, দুইবার তোর সিগন্যাল দিতে সানি, মারতে পারেনি। ওখান থেকে লিডার করে দিছে রুবেল ল্যাংড়া, রুবেল ল্যাংড়া বানাইতো কোনখানকার গেছিল, কি করতে গেছিল জানি না, আল্লাহ দেখছে।
ইয়াবা ব্যবসায়ী
একদম মাদক পেশায়, কাকা মাদক পেশায়।
ল্যাংড়া রুবেল,
ল্যাংড়া রুবেল, ল্যাংড়া রুবেল আগে রুবেল নাম ছিল, পাঁচের সাইডে ও এই এগারো নম্বরের ভিতরে কোন জায়গায় থাকে ওর ছবি আছে।
সিসিটিভি ফুটেজে দেখা যায় একটি সাদা মাইক্রোবাসে করে সানিকে ঘুরিয়ে বেড়ানো হচ্ছে রাজধানীর বিভিন্ন এলাকায়। পুলিশের ধারণা এটি একটি পরিকল্পিত হত্যা। গত এগারোই জুন রাত দুইটায় ডিবি পুলিশ এবং পল্লবী থানার যৌথ অভিযানের তথ্য বেরিয়ে আসে সাদা মাইক্রোবাসটি ছিল সন্ত্রাসী মাদক ব্যবসায়ী ল্যাংড়া রুবেলের। পেপার সানিকে হত্যা করে ফেলে রেখে যায়, জানান পল্লবী থানা।
গতকালকে সকালবেলা মিরপুর এগারো ব্লক বি লেন নম্বর তিন, এখান থেকে একটা গলা কাটা লাশ পাওয়া যায়। আমরা পুলিশ সদস্য দ্রুত ঘটনাস্থলে যাই এবং মৃতদেহ উদ্ধার করি। উদ্ধার করে সুরতহালপূর্বক এটাকে পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করি। এই ঘটনার প্রেক্ষিতে একটা পল্লবী থানায় একটা মামলা রুজু, একটা হত্যা মামলা রুজু করা হয়েছে। আমরা আসামি গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছি, তদন্ত কার্যক্রম অব্যাহত আছে।
দেশ জুড়ে একের পর এক সংঘর্ষ, কিশোর গ্যাং আর মাদক ব্যবসার দৌরাত্ম্য, এসব কি তরুণ প্রাণের অকাল মৃত্যু ডেকে আনছে? পেপার সানির হত্যাকাণ্ড তারই নির্মম প্রমাণ। আপনার সন্তানের প্রতি যত্নশীল হন, আর যেন তৈরি না হয় সানির মতো কিশোর গ্যাংয়ের। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। দেখতে চোখ রাখুন ক্রাইম ফাইলসে।